হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে বুটের ডাল দিয়ে খাসির মাংস। কার কার প্রিয় এটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। রেসিপিটা শেয়ার করছি, ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। এটার জন্য প্রথমেই আমি কিছু বুটের ডাল তিন থেকে চার ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে খাসির মাংসটা আমি ভালো করে ধুয়ে এটাকে সব মশলা দিয়ে জাল করে নিয়েছি। যারা গন্ধের জন্য খাসির মাংস খেতে পারে না তারা এভাবে করে খেয়ে দেখবেন, আশা করি একটুও খারাপ লাগবে না। আর এই জাল করাটাতে আমি সব মশলাই দিয়েছিলাম, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে জাল করে নিয়েছি। এখন এটা কষিয়ে রান্না করার জন্য তেলের উপর দিয়ে দিচ্ছি আমি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা, আরও দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সামান্য পেঁয়াজ বাটা দিয়ে খুব সুন্দর করে আমি মশলাটা ভালো করে ভুনে নেব। এটার উপর এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে এটাকে ভুনে এটাতে সেই জাল করে রাখা খাসির মাংসটা আমি অ্যাড করে দেব। আর এভাবে বুটের ডাল দিয়ে খাসির মাংস রান্না করলে সেটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। পোলাও, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথে ভালো লাগে। তো এখন এটাকে আমি বেশ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য পানিও অ্যাড করে দেব কষানোতে। এভাবে ভালো করে কষিয়ে রান্না করলে খাসির মাংস থেকে কোনো গন্ধই আসবে না। এখন আমি সেদ্ধ করা সেই বুটের ডালটা এটাতে অ্যাড করে দিচ্ছি। যেহেতু বুটের ডাল একটু মিষ্টি মিষ্টি, তো এটাতে আমি ঝালের পরিমাণও বেশি করে দিয়েছি। এখন এটা ভালো করে ভুনে আরও কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে এবং ঢাকনা সরিয়ে এভাবে বেশ কিছুক্ষণ এটা আমি কষিয়ে কিছু আলু কেটে এটাতে দিয়ে দিচ্ছি। তারপর আবার বেশ সময় নিয়ে এটা আমি কষিয়ে নেব। ভালো করে এটা কষাতে কষাতে যখন এটা থেকে একেবারে তেল ছেড়ে আসবে তখন এটাতে আমি ঝোলের পানি দিয়ে দেব। আর এটা একটু মাখা মাখাই হবে, তো ঝোলের পানি দিয়ে ঢেকে আমি ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এভাবে কষিয়ে রান্না করলে খাসির মাংস থেকে কোনো গন্ধই আসবে না। যারা খেতে পারেন না গন্ধের জন্য তারা অবশ্যই এভাবে করে খেয়ে দেখবেন। তো এটাতে আমি ঝোলের পানিও দিয়ে দিচ্ছি, দিয়ে এখন কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নেব। লাস্টে হয়ে এলে এটাতে আমি ভাজা গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দেব। তো এখন আমার রান্নাটা কমপ্লিট। তো এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।